Hello বন্ধুরা, welcome to my YouTube channel রাখির কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে দারুণ একটা রেসিপি শেয়ার করতে চলেছি। আজকের রেসিপি রুটি দিয়ে একটা দারুণ স্বাদের মুচমুচে স্ন্যাক্স রেসিপি আপনাদের শেয়ার করব। হেলদি আর খুবই একটা টেস্টি রেসিপি আমি বাড়িতে এইভাবে বানিয়েছিলাম, তাই খুব ভালো হয়েছিল, আপনাদের কাছে তাই শেয়ার করলাম। তো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে কিন্তু অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। আর আমি এখানে নিয়েছি একটা পাত্র, আর নিয়ে নেব একটা আলু আর হাফটা মতো নিয়েছি গাজর। আর আলু আর গাজরটাকে আমি এইভাবে ঝুরো ঝুরো করে নিয়েছি, একটা গ্রেটারে গ্রেট করে নিয়েছি ঝুরো ঝুরো করে। আর ভালো করে ধুয়ে জলটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। আর ওই আলু আর গাজরটাকে এইভাবে ছেঁকে নিয়েছি একটা পাত্রে। তো দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচানো আর একটা টমেটো কুচানো। টমেটোর বিচিটা কিন্তু বের করে দিয়েছি। আর স্বাদ অনুযায়ী লবণ, গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা আর অল্প একটু জিরে গুঁড়ো। এরপরে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর যদি ধনিয়া পাতা থাকে তাহলে তো কথাই হবে না। তো আমি এখানে দুটো ডো করে রেখেছিলাম। আমি এখানে ওটসের আটাটা ব্যবহার করেছি। জল আর পরিমাণ মতো লবণ দিয়ে আটার ডো করে নিয়েছি। তো আপনারা চাইলে ময়দা কিংবা গমের আটা সব রকম যে কোনো আটা নিতে পারেন। আমি এখানে নিয়েছিলাম ওটসের আটা, তাই আমি এগুলোকে বেলে নিয়েছি। দুটো রুটি হয়েছে আর দুটো বড় সাইজের করে নিয়েছিলাম। আর দেড় কাপ মতো আটা মানে ওটস আমি নিয়েছিলাম। ব্যাস, এটা ভেতর থেকে এইভাবে মানে আলু, পেঁয়াজ আর গাজরের মশলাটা দিয়ে দেব। আর উপর থেকে আর একটা রুটি আমি এইভাবে ক্লোজ করে দেব। সাইড থেকে আমি হাত দিয়ে চেপে চেপে মুখটা বন্ধ করে দেব। এরপরে গ্যাসের ওভেনে একটা স্টিমার বসিয়ে দেব, তাতে এক কাপ মতো জল দিয়ে দেব। আর উপর থেকে এইভাবে বসিয়ে আমি অল্প একটু অয়েল বা ঘি ব্রাশ করে নেব। তারপরে ওই রুটিটা উপর থেকে আমি বসিয়ে দেব। কেন বলুন তো, ওটাকে আমি সেদ্ধ করে নেব। তিন থেকে চার মিনিটের জন্য আমি হালকা সেদ্ধ করে নেব, যাতে রুটিটা খুব সুন্দরভাবে হয়ে যায়, যাতে কোনো ভেঙে যাওয়ার সম্ভাবনা না থাকে। তাই আমি এগুলো রুটি তো তাই নরম নরম থাকে, আর সেদ্ধ হয়ে গেলে এটা খুব শক্ত হয়ে যায় আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না, মানে ঘেঁটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো দেখুন বন্ধুরা, আমার তিন থেকে চার মিনিট হয়ে গেছে আর এটা আমার সেদ্ধ হয়ে গেছে। এরপরে ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। তো ঠান্ডা হয়ে গেলে, তো খুবই গরম আছে তাই এটা তুলতে পারলাম না।
অপেক্ষা করব ঠান্ডা হওয়া অবধি। তো এটাকে হাত দিয়ে আস্তে করে এটা তুলে নেব আর ছুরি দিয়ে সুন্দর করে পিস পিস করে নেব। তো দারুণ একটা রেসিপি আপনাদের শেয়ার করতে চলেছি। তো এইভাবে অবশ্যই রেসিপিটা বাড়িতে কিন্তু বানাবেন। মাত্র দুটো রুটি দিয়ে কিভাবে আটজনের খাবার বানাবো আপনারা ভেবেই অবাক হয়ে যাচ্ছেন, তাই না? তো এটা কিন্তু আটজন খেতে পারবে মাত্র দুটি মানে আটা দিয়ে। তো খুবই পেট ভরে কিন্তু খেয়ে নেবে। কিভাবে রেসিপিটা বানাই আপনারা কিন্তু দেখতে থাকুন। একটা পাত্রে নিয়েছি এক কাপ মতো বেসন, আর তাতে দিয়ে দেবো অল্প একটু জোয়ান। জোয়ানের স্মেলটা দারুণ আসে, খেতেও ভালো লাগে। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো হাফ চামচ মতো বেকিং সোডা কিংবা খাবার সোডা, যেটাই দিতে পারেন। তো দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, মানে ছোটো চামচের এক চামচ করেই দিয়েছি। আর দিয়ে দেবো অল্প একটু জল, মানে অল্প অল্প জল দিয়ে বেসনের ব্যাটারটা খুব সুন্দরভাবে ঘন করে নিতে হবে। তো বেসনের ব্যাটারটা কীভাবে আমি ঘন করে নেব, মানে ব্যাটারে তৈরি করে নেব, তো দেখুন আমি পরিমাণ মতো জল দিয়ে এটাকে ঘন ব্যাটারে তৈরি করে নিয়েছি। তো এরপরে আমি কি করব, ওই যে রুটির যে পিস পিস করে রেখেছিলাম ওইগুলো বেসনের ব্যাটারে এইভাবে কিন্তু কোট করে নিতে হবে। তো বেসনের ব্যাটারটা খুবই কিন্তু পাতলা করব না, এইভাবে কিন্তু ঘন করে রাখবো, বেশি পাতলা করব না আর বেশি ঘনও করব না। তো দেখুন কিভাবে ব্যাটারটা করেছি। গ্যাসের ওভেনে আগের থেকে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম আর তাতে পরিমাণ মতো কুকিং অয়েল দিয়ে দিয়েছিলাম, আর অয়েলটাও গরম হয়ে গেছিলো। এরপরে একে একে এগুলোকে আমি ফ্রাই করে নেব। তো দেখুন বন্ধুরা, ভিতর থেকে মানে ভিতরে কি দেয়া আছে তা বোঝা যাচ্ছে না, তাই না? খেতে কিন্তু দারুণ লাগবে। অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর ওই যে বেসনের ব্যাটারটা বানিয়ে রেখেছি, ওতে যদি কিছুটা কাসুরি মেথি আর ধনিয়া পাতা কুচানো মানে কুচানো দেন, খেতে কিন্তু দারুণ লাগবে আর স্মেলটা আরও দারুণ আসবে। তো আমি সিম্পলভাবে এইভাবে বানিয়েছিলাম, খেতে ভালো হয়েছিল, তাই আপনাদের কাছে এই রেসিপিটা আমি শেয়ার করলাম। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর ছোট্ট একটা কিন্তু লাইক করে দেবে। আর রেসিপিটা বানিয়ে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানাবে কেমন হয়েছিল রেসিপিটা।
আর পাশে থাকা বেল আইকনটা যেন প্রেস করতে ভুলে যাবে না বন্ধুরা। কেন বলুন তো, আমি যখনই নতুন নতুন রেসিপি আনবো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো দূর দূরান্ত থেকে বন্ধুরা আমার এই রেসিপিগুলো যে দেখছো কিংবা দেখছেন, অবশ্যই কিন্তু রেসিপিগুলো একবার হলেও ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্ত, কাল আবার কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার ভিডিওগুলো দেখতে থাকুন।